ইন্না তানজিলুম মির রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। কি বলছে? আমি কোরআন নাজিল হয়েছে রব্বুল আলামিনের, রব্বুল আলামিন নাজিল করেছেন, অন্য কেউ নাজিল করেননি। কে নাজিল করেছে? মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। কোরআন এখানে ক্ষান্ত না, কার মারফাতে দুনিয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছে কোরআনকে, কার মারফতে পাঠিয়েছে এটাও আপনাকে জানতে হবে। কে নিয়ে এসেছে কোরআনটা, সেটাও কোরআন। এই কোরআন খুদই জবাব দিচ্ছেন। কি জবাব দিচ্ছেন? কোরআন খুদই বলতে থাকেন, নাযালা বিহির রূহুল আমিন। কোরআন খুদই বলতে থাকে নাযালা বিহির রূহুল আমিন। এখানে রূহুল আমিন বলতে ফেরেশতা হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কোরআনকে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে এসেছেন। এবার কার উপরে নাজিল হয়েছে কোরআন, সেটাও বলছে আমি কার উপরে নাজিল করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন কার উপরে? নুজিলা আলা মুহাম্মদ। কি বলছে? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছি এ কালামকে। মহান মহামানবের প্রতি আমি কি করেছি? অবতরণ করেছি এই কোরআনকে। শুধু তাই নয়, কোরআনকে জিজ্ঞাসা করুন আবার, ও কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোন মাসে নাজিল হয়েছ? কোরআন সেটাও বলে যে আমি অমুক মাসে নাজিল হয়েছি। কোরআনের কাছে আপনি প্রশ্ন করেন, কোরআন খুদই জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন খুদই বলতে থাকে আমি রমজানুল মুবারক মাসে, মুবারক মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছে? নাজিল করেছেন এই কোরআনকে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের হেফাজতের জিম্মেদার তো নিয়েছে। এখানে আমাদের আবার প্রশ্ন হতে পারে, ওগো আল্লাহ, আপনি আবার কোরআনকে জিজ্ঞাসা করুন, এ কোরআন আমি তো বুঝতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে নাজিল করেছে এবং এনেছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
কিন্তু কোরআন সব কিছু বুঝলাম, সব কিছু বুঝলাম, তোমার আসার উদ্দেশ্যটা কি? মেন জিনিস, তোমার আসার উদ্দেশ্যটা কি কোরআন? কোরআন তখন খুদি বলেন, কোরআন তখন খুদি জবাব দেয়, কি জবাব দেয়? হুদাল লিল মুত্তাকিন হুদাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলে বলছে কোরআন নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এবং কোরআন সকল মানুষের পুরো আলমের জন্য হেদায়েত স্বরূপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর জায়গায় বলেছেন হুদাল লিন-নাস, মানব জাতির জন্য হেদায়েত। এই কোরআনের মধ্যে সব কিছু আছে। যে আমি যে কথা আমি বলছিলাম, এই সূরা সূরাতুন নাবা, এখন জুমায় এই বায়ানই চলছে, সূরা নাবার নাবাই চলছে। তা আমি মনে করলাম যে এটাই আমি আজকে সূরাতুন নাবার সংক্ষেপে কিছু তাফসীর করব। এই সূরাতুন নাবা, এই সূরার মধ্যে এটা হচ্ছে, এই সূরার মধ্যে চল্লিশটি আয়াত আছে। এটা হচ্ছে আশি নম্বর সূরা, এটা হচ্ছে আশি নম্বর সূরা। এই সূরার মধ্যে দুটি রুকু আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতে নিয়ে এসেছেন আম্মা ইয়াতাসাআলুন, কি এনেছেন? প্রশ্নবাচক কথা নিয়ে এসেছেন। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। এর পূর্বে এর শানে নজুল কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন, চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত পান, যখন নবুয়ত পেলেন তখন সর্বপ্রথম তিনি তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, ঈমানের দাওয়াত দিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথার একত্ববাদের যখন প্রচার প্রসার করতে লাগলেন, তখন কিছু সংখ্যক মানুষ বলতে লাগলো মুহাম্মাদের এটা কোনো বানানো কোনো গল্প চলছে। তারা আপোষের মধ্যে কি করতে লাগলো? কানাঘুষো করতে লাগলো। তাই বলছে এটা তারা আপোষের মধ্যে কি ইখতিলাফ করতে লাগলো। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, তারা আপোষের মধ্যে কি করতে লাগলো? এই কথাটাকে তারা ইখতিলাফ করতে লাগলো। কাল্লা হারগিজ নেই, কখনো না, কখনো না। সায়ালামুন, তোমরা অচিরে এটা দেখতে পাবে। ফের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলেছেন সুম্মা কাল্লা সায়ালামুন, তোমরা আবার অচিরেই তোমরা সেই জিনিসটা উপলব্ধ করতে পারবে। কি বিষয়ে তিনি বলতে চাচ্ছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে আমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করেছি, যে কোরআন নাজিল করার পরে সে কোরআনটাকে উম্মতের কাছে পৌঁছে দেওয়ার জন্য যখন সে রিসালাতের দাওয়াত দিল, তৌহিদের দাওয়াত দিল, ইমানি দাওয়াত দিল, তখন কিছু সংখ্যক মানুষ যখন বলতে লাগলো এ মুহাম্মাদের কোনো রচিত কোনো কালাম হতে পারে, এ কোনো বানানো কোনো কাহিনী হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে আরো মজবুত শক্ত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বসবাসের জন্য সুন্দর জায়গা করেছেন। কি করেছেন?
আলাম নাজআলিল আরদা মিহাদা,
আমি কি তোমাদের জন্য জমিনটাকে বিছানা স্বরূপ কি বানাইনি? প্রশ্ন নিয়েছে।
আলাম নাজআলিল আরদা মিহাদা,
আমি কি তোমাদের জন্য জমিনটাকে বিছানা স্বরূপ কি বানাইনি? আবার বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল জিবালা আওতাদা, হে আমার বান্দা, জমিনে বসবাস করার জন্য তোমার কোনো ঠাঁই ছিল না, উপযুক্ত ছিল না জমিনে বসবাস করার জন্য। বান্দা, তোমার জন্য জমিনটাকে স্থির করে দিয়েছি। জমিনটা নড়াচড়া করছিল, হিলছিল, আমি সেই জমিনটাকে মজবুত পাহাড় দিয়ে, পাহাড়কে পেরেক হিসেবে ব্যবহার করে সেই জমিনটাকে শক্তভাবে মজবুত করে বানিয়েছি, তোমার বসবাসের জন্য উপযোগী বানিয়েছি, চলাফেরার উপযোগী বানিয়েছি, চাষ আবাদ করার জন্য উপযোগী বানিয়েছি, বিভিন্ন রকম শস্য তৈরি করার জন্য বান্দা তোমার জন্য উপযোগী বানিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি জানিয়েছেন? ওয়াল জিবাল আওতাদা, আমি পাহাড়কে, জমিনকে স্থির রাখার জন্য পাহাড়কে পেরেক হিসেবে ব্যবহার করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো জানিয়েছেন ও খালাকনাকুম আজওয়াজা, জমিনকে যখন স্থির করেছেন, বসবাসের উপযোগী বানিয়েছেন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন যে ওয়া খালাকনাকুম আজওয়াজা, এবার জোড়া দরকার। কি দরকার? জোড়া দরকার। জমিনে যখন বসবাস করার জন্য সুন্দর জায়গা বানিয়েছি, এবার এখানে থাকার জন্য কি দরকার? জোড়া দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোড়ার ব্যবস্থা করে দিলেন। কি জোড়া?